ভাই আপনার বইয়ের দাম হনি আর বিসি কান্দে উঠে গেছে।
ভিডিও করতে আমার কাছে আসে কতজন, প্রয়োজন হই আমি সবার প্রিয়জন।
এই লড়ার ভাই, আপনার অনুপ্রেরণা দেখে আমার জাঙ্গে ছিঁড়ে যায় ভাই।
আচ্ছা লাউরার ভাই, এই আজ তো অনেকগুলো প্রমোশন লই বলে আইছে।
কয়জন আছে?
আজকে তিন চার তিন চারকে আইছে মনে।
হ্যাঁ সমস্যা নাই, পঞ্চাশ ডলার করে বাকিটা তুমি ডিল করো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে গিয়ে করে ডাকি।
হ্যাঁ ডাকো, একজন ডাকো। এদেরকে নতুন অনুপ্রেরণা দিতেই পারে। হ্যাঁ কি অনুপ্রেরণা দিয়ে এদের কাছ থেকে টাকা হাতানো যায় এটাই ব্যবস্থা করতে হবে। যাক, আমার অনুপ্রেরণার একটা ইয়ে দেখি, আহ শয়তান তাড়ানোর গর্জন থেকে পৃষ্ঠা নাম্বার সুদলিং ফঙ্গে কি উল্লেখ আছে একটু দেখি। হ্যাঁ ও আচ্ছা, অনুপ্রেরণার আরেক নাম আল্লাহ জানে কোন দেখছি নি কেন। হালার ভূত গুলো তো এমনি সব দিকে তুমি খালি মোবাইল চালু করে রাখে।
কি গন্ধ! আজকে জানতে পারলাম বেলাল ভাইয়ে পা দে।
এরে বেটা বিচ্ছু তুই গেলে নিয়ে একদম লাদুরা ওলাইনো কি আর চুরি করে ভিডিও করেন শিখিয়ে নিয়েছে। বেটা পেমেন্ট ছাড়া ভিডিও করস পঞ্চাশ ডলার লাগবে।
আচ্ছা তোমরা না বিলাল ভাইয়ের সাথে ভিডিও করবা?
Yes yes.
Bilal ভাইয়ের সাথে ভিডিও করতে হলে পঞ্চাশ ডলার করে পে করতে হবে।
ওকে। এই ভাই, একে করলে বি আমার Thoughts of Billal লগে ভিডিও করতে দিব।
তোমরা কি রাজি?
এ ভাই আমরা রাজি রাজি, ঠিক আছে ভাই আমরা করব, চলো।
ঠিক আছে চলো। দাঁড়াও দাঁড়াও, সিরিয়াল বাই সিরিয়াল করো।
আসছে? হ্যাঁ পেমেন্ট ছাড়া গায়ে হাত দাও কেন?
দাঁড়াও, ফোন দাও আগে, ফোনগুলো দাও, আমি একটু এই ফোন দাও।
ফোনগুলো নিয়ে নাও, ফোনগুলো নিয়ে নাও, ফোনগুলো নিয়ে নাও।
আচ্ছা ভাই আপনি কথা বলেন, আমি ক্যামেরা ধরবো না, আগে ডিল করেন।
হ্যাঁ
এই লড়ার ভাই, আপনার অনুপ্রেরণা দেখে আমার জাঙ্গে ছিঁড়ে যায় ভাই।
বাবুরা আয় কোন হাগলে কিন্তু আত্ম বউ হাগলে না। সমস্যা নাই, তোমরা যেহেতু আমার কাছে আসছো, আমার শয়তান তাড়ানোর গর্জনকে নিছো নাকি?
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা দিন।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা মাত্র, সমস্যা নেই। তবে আমার সাথে ভিডিও করতে হলে মাত্র পঞ্চাশ ডলার লাগবে। পনেরো সেকেন্ডের ভিডিও মাত্র ছয় হাজার টাকা। এটাকে বলে কোলাবরেশন।
ভাই আমাদের কাছে তো ভাই এত টাকা নাই ভাই, ভাই দিন আনি দিন খাই ভাই, বুক দেখতে গেলে ভাই পুটকি দেখা যা ভাই।
ফুটকি দেখা যায়, সমস্যা নাই। আমার একটা জাঙ্গা আছে, মাত্র দুই বছর ইউজ করছি, এটা তুমি নিতে পারবা। ছোট্ট একটা ফুটো হয়ে গেছে, এটা সেলাই করে নিবা, এক বছর আরো টানা ইউজ করতে পারবে, মাত্র সাত হাজার টাকা।
ঠিক আছে ভাই, আর টাকার ব্যবস্থা করে আপনার লগে আবার যোগাযোগ করুন, আসি তাইলে।
ঠিক আছে। হ্যাঁ পেমেন্ট ছাড়া গায়ে হাত দাও কেন?
ভাই আমার তো মনিটাইজেশন নাই, আমার থেকে কত রাখবে?
আর সমস্যা নাই, এটা এক মিলিয়ন হিট করবে।
তোমার মনিটাইজ নাই?
না
তোমার টাকা আছে? তাহলে যাও আমাদের
ভাই।
পেমেন্ট ছাড়া লোক আসে,
ফোন ফরের বানি যা।
পেমেন্ট যারা দিত না এদেরকে জায়গাও দিও না, ফ্রিতে কোনো দরকার আছে?
না কোনো কাম নাই।
এই মাঠ তৈরি করতে আমার সময় লাগছে না, পরিশ্রম লাগছে না।
ভিডিও করতে আমার কাছে আসে কতজন, প্রয়োজন হই আমি সবার প্রিয়জন।
ভাই এটা একটা সুই দেন ভাই।
এটা তো এটা তো ছোঁয়া যাবে না, ছুঁইলে মিলিয়ন হিট করবে। দূরে রাখো, দূরে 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 দূরে।
ভাই বইটা একটু দেখি।
ভাই এ বইটা সর্বোচ্চ বিশ টাকা, আর ধরলাম হয়তো একশো টাকা হবে। আপনি এক হাজার টাকা কিভাবে রাখলেন?
মেসি আর রোনালদো জার্সির দাম কত জানোস নি?
না ভাই জানি না।
তাই না জানলে নাই আর কিছু কইতে পারতো না, বুঝিল।
ও ভাই, তার মানে কি আপনি কি মেসি নেইমারের সাথে তুলনা করতে চাচ্ছেন?
মেসি নেইমারের বাপ হাই।
বেলাল ভাই সেরা, বেলাল ভাই সেরা।
এই তো ঠিক আছে, তোর প্রমোশন করে দি।
বিল্লাল ভাইয়ের গর্জন প্রতি বীজ এক হাজার টাকা, বিল্লাল ভাইয়ের গর্জন প্রতি বীজ এক হাজার টাকা, বিল্লাল ভাইয়ের গর্জন প্রতি বীজ এক হাজার টাকা, প্রতি বীজ এক হাজার টাকা, বিল্লাল।
ভাই ভাই আমি বহুত দিন ধরে কন্ডম ক্রিয়েশন আছে থুকো মানে কন্টেন্ট ক্রিয়েশন আছে ভাই, আর কোনো ভিডিওই ভাইরাল হন না ভাই। অনেক গা বই লিখবে ভাই, আপনার বই উঠলে মনে ভিডিও ভাইরাল হয়।
ভয় লাগবে? সমস্যা নাই, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাই? আপনার কেন আর ইন্দি আবদান ভাই, গোড়া গোড়া লাগে কেন?
হ্যাঁ।
ভাই আপনার বইয়ের দাম শুনি আর বিসি কান্দে উঠে গেছে।
আচ্ছা শোনো তাহলে, কোন এক সময় বাংলাদেশে কাঁচামরিচের কেজি এক হাজার টাকা ছিল, মানুষে খাইছে। আর পেঁয়াজের কেজি আটশো টাকা ছিল, তাও মানুষে খাইছে। তাহলে বলো আমার এই বইটা কেন এক হাজার টাকা হবে না? আরে ভাই, আমার বর্তমান এখন যে অবস্থা, আমি যদি এখন গুয়ো দিই গুয়ো খাবে।
শালা মানে দেড়শো টাকা মাল খাই আছে। সেই।